যাদের অত্যাধিক পরিমাণে চুল পড়ছে, চুল পড়া কিছুতেই বন্ধ করতে পারছো না, দ্রুত চুল লম্বা করতে চাও, আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য। আজকের ভিডিওতে হোমমেড একটা হেয়ার অয়েল তোমাদের সাথে শেয়ার করব, যেটা ব্যবহারে তোমাদের চুল পড়া তো বন্ধ হবেই, পাশাপাশি চুল ভিতর থেকে ঘন ও মজবুত হবে। এবং যারা দ্রুত চুল লম্বা করতে চাইছো, এই হেয়ার অয়েলটা তাদের জন্য কিন্তু দারুণ কাজ দেবে। কিছুদিন আগে পর্যন্ত আমার চুলটা এরকম পাতলা ছিল, তারপরে এই হেয়ার অয়েলটা ব্যবহার করার পর এখন দেখো চুলটা কত বেশি ঘন হয়ে গেছে আর নতুন চুলও গজিয়েছে, চুলটা কিন্তু আগের থেকে লম্বাও হয়েছে। আজকে যে হেয়ার অয়েলটা বানাবো তার জন্য খুব সামান্য কিছু উপকরণ লাগবে, যেগুলো তোমাদের হাতের সামনেই থাকে। তার মধ্যে প্রথমে হচ্ছে কারি পাতা, তার সাথে শুকনো পেঁয়াজের খোলা, আমলকি, মেথি এবং তার সাথে কালো জিরে এবং রোজমেরি। আমি এখানে রোজমেরিটা অনলাইন থেকে কিনেছি, অ্যামাজন থেকে, লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর তার সাথে আমি ব্যবহার করছি প্যারাশুটের কোকোনাট অয়েল। তোমরা যে কোনো ব্র্যান্ডের কোকোনাট অয়েলই এখানে ব্যবহার করতে পারো। এটা বানানোর জন্য প্রথমে একটা বড় কড়া বসিয়ে নিয়েছি, তাতে কিছুটা জল দিয়ে দেবো। এর মধ্যে এখন একটা বাটি বসিয়ে পুরো যে নারকোল তেলটা আছে, 600 ml নারকোল তেল আমি এখানে ব্যবহার করছি, নারকোল তেলটা এতে ঢেলে দেবো। তেলটা একটু গরম হলে এতে আগে শুকনো খোলাগুলো দিয়ে দেবো পেঁয়াজের, তারপর এখানে দিয়ে দেবো আমলকি কুচোনো, কারি পাতা, আর তার সাথে এখানে রোজমেরি লিভস দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি কালো জিরে এবং মেথি। তোমরা চাইলে এখানে পেঁয়াজও টুকরো টুকরো করে কেটে দিতে পারো এবং যদি চাও তাহলে এখানে শুকনো জবা ফুলও দিতে পারো, তাহলেও কিন্তু খুবই ভালো উপকার পাবে। এখন এই সমস্ত উপকরণগুলো ডাবল বয়েল প্রসেসের মাধ্যমে ভালো করে ফুটিয়ে নিতে হবে। অনেকে কী করে বলো তো, তেলটা ডাইরেক্ট গ্যাসের ওপর বসিয়েই কিন্তু ফোটায়, ওটা কিন্তু একেবারে সঠিক পদ্ধতি নয়, ওতে উপকারের থেকে অপকার বেশি হবে। এটা আধা ঘন্টা থেকে আমি কম দমে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে তেলটা এখন ঠান্ডা হতে দিতে হবে। তেল ঠান্ডা হয়ে যাওয়ার পর এতে মিশিয়ে নিতে হবে কিছুটা ক্যাস্টর অয়েল এবং আমি এখানে 5 থেকে 6টা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি। এগুলো দিলে কিন্তু তোমাদের চুল পড়া তো বন্ধ হবেই, পাশাপাশি নতুন চুল গজাতে সাহায্য করবে এবং দ্রুত চুল লম্বা করতেও সাহায্য করবে। আর আমি এখানে একটা বড় কাঁচের শিশি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কাঁচের শিশি কিংবা এরকম প্লাস্টিকের বোতলেও রাখতে পারো। এইটা দিয়ে ব্যবহার করতে খুব সুবিধা হয়, যেহেতু এর মুখটার জন্য খুব সুন্দর করে এটা সহজেই ব্যবহার করা যায়। আমি তোমাদের ব্যবহার করেও দেখাবো। এটা তোমরা মোটামুটি এক মাস মতো রেখে দিতে পারবে এইভাবে, মাঝে মাঝে রোদে দিতে পারো, কোনো রকম অসুবিধা নেই। এখন আমি তেলটা তোমাদের ব্যবহার করে দেখাবো। তার আগে অবশ্যই একটা কাঠের চিরুনি দিয়ে চুলটা ভালো করে আঁচড়ে নেবে এবং যেদিন তেলটা লাগাবে মাথায় তার আগের দিন শ্যাম্পু করে নিতে হবে। চুলে যদি নোংরা থাকে তাহলে কিন্তু তেলটা সেইভাবে উপকার পাবে না। তো এখন দেখো এইটার মাধ্যমে আমি তেলটা হালকা করে স্ক্যাল্পে লাগিয়ে নেব, দিয়ে হালকা হাতে মাসাজ করব। যদি কেউ লাগিয়ে দেয় তাহলে তো খুবই ভালো। আর এই রকম একটা বোতল থাকলে তোমরা এটা নিজেরাই ব্যবহার করতে পারবে। বোতলের লিঙ্কও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক করে নিতে পারবে। এরকম অল্প অল্প করে তেল লাগাবে আর হালকা হাতে মাসাজ করতে থাকবে।
পুরো স্ক্যাল্পে এবং গোটা চুলে এই তেলটা লাগিয়ে নেবে। আমি আগে চুলটা কীরকম ছিল দেখিয়ে দিয়েছি, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে যে ব্যবহার করার পর চুলটা কতটা সফট, সিল্কি এবং শাইনি হয়ে গেছে। এটা যে শুধু চুল পড়া তোমাদের কমাবে তা না, নতুন চুল গজাতেও সাহায্য করবে, পাশাপাশি চুলকে দ্রুত লম্বা করবে এবং যাদের চুল মনে করছো খুব ড্রাই আর রাফ হয়ে গেছে তাদের জন্যও কিন্তু এটা দারুণ কাজ দেয়। এটা লাগানোর পর আমি 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, তারপর ভালো করে জল দিয়ে আগে চুলটা ধুয়ে নেব। এবং এখানে আমি ব্যবহার করছি আমারই বানানো হোমমেড শ্যাম্পু। এই ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। এই হোমমেড শ্যাম্পুটা কিন্তু আমারই বানানো। চুলের জন্য হোমমেড শ্যাম্পু খুবই উপকারী। হোমমেড তেল এবং শ্যাম্পু এবং তার সাথে একটা ফ্ল্যাক্সিড জেল আমার ভিডিওতে রয়েছে, ওটা তোমরা দেখে নিতে পারো, ওটার লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই তিনটে একসাথে তোমরা ব্যবহার করতে পারো। চুল পড়া তো বন্ধ হবেই, চুল এত তাড়াতাড়ি বাড়বে এবং নতুন চুল গজাবে, তোমরা নিজেরাই আশ্চর্য হয়ে যাবে। এখন আমার চুলটা দেখো আগের থেকে কত বেশি সফট লাগছে এবং চুলটা কিন্তু শাইনও দিচ্ছে। তোমরা এইভাবে সপ্তাহে দুদিন করে এই তেলটা ব্যবহার করো, দারুণ উপকার পাবে। এরপর তোমরা কি ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাতে ভুলো না। বাই।